সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানায় আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন প্রিয় চাষি ভাইয়েরা আপনারা জেনে থাকবেন আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে উন্নত জাতের মাছের পোনা ডেলিভারি করে থাকি বিভাগ থেকে জেলা জেলা থেকে উপজেলা উপজেলা থেকে ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত আমরা মাছের পোনা পৌঁছে দিচ্ছি ইতোমধ্যে সমগ্র বাংলাদেশে আমাদের প্রতিষ্ঠানটি খুবই সুনাম অর্জন করেছে তাই প্রতিনিয়ত চাষি ভাইরা দূর থেকে ছুটে আসে আমাদের কাছে উন্নত জাতের দ্রুত বর্ধনশীল মাছের পোনা ক্রয় করতে আজকে একজন চাষি ভাই শরীয়তপুর থেকে এসেছেন আমাদের কাছে মাছের পোনা ক্রয় করতে তিনি দীর্ঘ বছর ধরে আরিফ ভাইয়ের থেকে মাছের পোনা ক্রয় করেন আজকেও তিনি বিভিন্ন জাতের মাছের পোনা আমাদের থেকে ক্রয় করতে এসেছেন আমরা অর্ডারকৃত মাছগুলি আগে থেকে ঝর্নার পানিতে তুলে রেখেছিলাম তিনি নিজে এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করছেন তো চলুন চাষি ভাইয়ের মুখ থেকে শুনে নিই তিনি কি কি মাছের পোনা ক্রয় করছেন কতটুকু পরিমাণ ক্রয় করছেন এবং মাছগুলি তিনি সঠিকভাবে বস পেয়েছেন কি না

তো যে মাছটা চেয়েছেন সঠিক সেই মাছটা পেয়েছেন আচ্ছা ঠিক আছে ভাইয়া আপনার জন্য অনেক দোয়ার হইলো ভালো থাকবেন আসসালামাইকুম ইনশাল্লাহাম চাষী ভাইয়ারা আপনার দেখতে পেলেন ভাইয়া কিন্তু নিজে এসেই তারা দেখে শুনে মাছ নিয়ে গেলেন তো আপনারাও চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে মাছের পোনা নিতে পারবেন আমাদের এখান থেকে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে এবং আপনি চাইলে এই চাষি ভাইয়ের মতো নিজে এসে দেখে শুনে মাছগুলো নিয়ে যেতে পারবেন তো আজকের ভিডিওটা মূলত ডেলিভারির বিপরীত ছিল আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ